Hello viewers, at first take my salam, assalamu alaikum, and now welcome to my new blog. এখন চলে আসলাম সুভামণি নিজের কাজ নিজে কিভাবে করবে সেটাই দেখতে। ওকে আমি আসলে বলছিলাম যে তোমাকে আজকে আমি দুপুরে ঘুম পাতিয়ে দিব না, তোমার কাজ তোমাকে আজকে নিজেই করতে হবে। সো সে দেখলাম ঘরে ঢুকিয়ে সুন্দর করে আমাকে বলছিল যে আম্মু আমার খুব গরম লাগছে। তারপর দেখলাম যে এসিটা সে নিজেই ছাড়লো। কিভাবে ছাড়লো? রিমোটটা সে নিল এবং নিজে নিজে ছাড়লো। কারণ ওকে আমি বলছিলাম যে তোমার আজকের সব কাজ তোমার নিজে নিজে করতে হবে। আঙুল দিয়ে বলছিলাম যাও এখন যে সুন্দর করে তোমার বিছানা তুমি নিজেই করবে। সে দেখলাম তারপর তার পিলোগুলো নিয়ে টানাটানি করছে। তো আমি আবার তাকে একটু একটু ডিরেকশন দিচ্ছিলাম, ছোট যেহেতু একটু একটু ডিরেকশন তো দিতেই হবে। তাই আমি বলছিলাম যে সবার প্রথমে তুমি তোমার ওয়াল ক্লথ, তোমার কাঁথা এগুলো বের করবে, তারপর বিছানায় নিয়ে যেয়ে তোমার নিজের বিছানা নিজেই করবে। সুন্দর করে সে দেখলাম আবার তার কাঁথা চুজ করছে যে আম্মু আমি এই কাঁথাটা নিব। সেই কাঁথাটা আবার তার পিলোগুলোর সাথে তার ওয়াল ক্লথটার সাথে ম্যাচ ছিল। কিভাবে বলেন যে সে বুঝলো যে এটা ভালো লাগবে। যাই হোক, সুন্দর করে তার পিছু পিছু আমিও যাচ্ছিলাম যে সে কিভাবে আজকে তার নিজের কাজ নিজে করে সেটা আমিও দেখব। দেখেন কি সুন্দর করে দেখলাম তার নিজের বিছানাটা সে নিজে খুলছিল এবং বিছাচ্ছিল। যাই হোক, এটা দেখে আমার একটু ভালোই লাগছিল যে ভাবছিলাম যে না, আমার বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে, নিজের কাজ নিজে বলেছি বলে নিজেই করছে, বাধ্য সন্তান হয়ে গেছে আর কি। যাই হোক, খুব সুন্দর করে দেখছিলাম যে সে নিজের বিছানাটা নিজেই করছিল। আবার বারবার করে বলছিল আম্মু দেখো আমি আমার, ও আসলে বিছানা বলতে পারে না, বিন্না বলে আর কি। খুব সুন্দর করে আদো আদো গলায় আমাকে বলছিল আমার বিন্নাটা আমি করেছি, তুমি দেখো আমি পারি তো। তখন আমি বললাম যে না তুমি পারো, যাক বোঝা গেছে তুমি বড় হয়ে গেছো। সে সুন্দর করে কিভাবে প্রত্যেকটা পার্ট সুন্দর করে করে উড়ে যাচ্ছিল, তাও আবার সুন্দর করে বিছাচ্ছিল। এক পর্যায়ে দেখছিলাম যে সে কি করছে, যে পা দিয়ে উড়ে যাচ্ছিল বলে পাড়া দিয়ে ধরে রেখেছিল আর কি। যাই হোক, এখন সে তার পিলোগুলো নিয়ে চলে আসছে। পিলোগুলো এখন তার বিছানায় সাজাবে। দেখি সে কি কি করে সুন্দর করে সাজায়। আমার ভিউয়ার্সরাও আমার মেয়েটাকে দেখবে যে সে কত পাকনা বুড়িটা কি সুন্দর করে তার নিজের কাজগুলো নিজে করছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। দেখেন কি অবস্থা।
এক পর্যায়ে দেখলাম যে সে বারবার করেই পাড়া দিয়ে দিয়ে ঠিক করছিল, মানে কিভাবে তার বিছানাটা সে কত সুন্দর করে করবে, এটাই ছিল তার আজকের প্রচেষ্টা। আবার চলে গেছে তার মাথার পিলোটা নিয়ে আসার জন্য। যাই হোক, এটা আবার সে সাজাবে, দেখি আজকে পাকনা বুড়িটা আমার কি করে। যাক, সুন্দর মতোই দেখলাম আবার সবগুলো পিলো সুন্দর করে রেখেছে বা সুন্দর করে স্টেপ বাই স্টেপ সাজাচ্ছিল। দেখেন কি কি করে সাজাচ্ছে। যাকে হোক, আমি একটু মাঝখানে একটু তাকে হেল্প করে দিলাম। কি করব বলেন, ছোট্ট বাচ্চা বলে কথা। আবার কাঁথাটাও সুন্দর করে সে নিজে নিজে বিছাচ্ছিল। আমি আবার বারবার করে বলছিলাম যে দাও আমি তোমাকে একটু সাহায্য করে দিই। না না না, don't touch, don't touch, এগুলো আমাকে বারবার বলছিল আর কি। যাই হোক, ভালোই লাগছিল। দেখেন তার বিছানা করা কমপ্লিট। এখন সে কি করবে, সুন্দর করে বিছানাটা করা শেষ, সে দেখবেন এই যে শুয়ে পড়ছে। আমি বললাম যে এখন কি করবে, ঘুম পারবে? হ্যাঁ, আমি তো এখন ঘুমাবো। যাই হোক, আবার বারবার করে ডাকছিল, আম্মু আমাকে ঘুম পাতায় দাও। একা একা আবার কাঁথাও নিয়ে নিচ্ছিল। কি হাসি। এখন সে ঘুমাবে। যাই হোক, ঘুমানোর সময় তার একটা জিনিস যেটা বাধ্যতামূলক লাগবে, সেটা হলো সে তার বুড়ো আঙুলটা সুন্দর করে খেয়ে খেয়ে ঘুমায়। এটা নাকি তার জুস, এটাকে তো ভুলে আঙুল বলা যাবেই না, এটা নাকি তার জুস। সব সময় একদম ও হওয়ার পর থেকেই, ছোট থেকেই এটা করে, যেটা ঘুমের সময় এটা তার বাধ্যতামূলক লাগবেই। যাই হোক, প্রায় দেখছিলাম যে ঘুমিয়েই পড়েছে। আমিও একটু প্রচেষ্টায় আছি যে ওকে একটু ঘুম পাতাইতে পারলে একটু কাজটা সুন্দর করে শান্তিমতো করা যায়। তা না হলে উনি যত কাজ আমি গুছিয়ে রাখি সব বিগড়ানের মধ্যে ওস্তাদ। একদিক দিয়ে আমি ঘুম পাতাচ্ছি, আরেক দিক দিয়ে দুষ্ট মহাশয় দেখলাম আমার যে উঠেই যাচ্ছে। কি করব, চেষ্টা জারি আছে, দেখা যাক ঘুম পাতানো তাকে যায় কিনা। তাকে ঘুম পাতানোটা ভাই রে ভাই কি দুষ্কর ব্যাপার, সেটা বলে কোনোভাবেই বোঝানো যাবে না। একবার দেখলাম যে প্রায় ঘুমিয়ে পড়েছে, আবার হঠাৎ করে উঠে যায়। এই হলো তার অবস্থা। কি আর করব, আমার এই নাজেহাল অবস্থা। তাই আজকে আপনার আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভাবলাম যে এটা শেয়ার না করলেই নয়। ওই যে দেখা যাচ্ছে দুষ্ট বুড়িটাকে ঘুম পাতাইছি, তাও একটু নড়াচড়া করতেছে, ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পরে তার দৃশ্য, সুন্দর করে ঘুম থেকে উঠলেই তাকে পাউডার থেকে শুরু করে যত প্রসাধনী আছে সব সামনে নিয়ে আমাকে রেডি করে দিবে তাকে সাজানোর জন্য।
আজকে কেন জানি হঠাৎ করে বলতেছে আমার চুল বেঁধে দাও। যাই হোক, আমার ভিডিও বেশি বেশি করে দেখতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমার এই দুষ্ট বুড়িটার কার্যকলাপ দেখবেন। তাহলে আমি আপনাদের জন্য আরও বেশি বেশি করে ভিডিও এবং ব্লগ তৈরি করব। কতগুলা ঝুটি করেছে দেখেন কি অবস্থা, সব আমাকে নিয়ে রেডি করে দিয়েছে এবং বলছিল যে আমাকে আজকে অনেক।